ভাইয়েরা আমার, মুনাফিকি ভেতরে রাখবেন না, অন্তরের ভেতরে মুনাফিকি রাখবেন না। মুনাফিক কিন্তু খুব মারাত্মক জিনিস। মুনাফিক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সত্য একটা ঘটনা আপনাদেরকে শোনায়া দেই। মুনাফিক কতটা খারাপ জিনিস, মুনাফিক কতটা নিকৃষ্ট জিনিস। ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল তার সন্তান এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা ইন্তেকাল করেছে, আপনার কাছে আমার বাবা আরজি রেখেছিল, আমার বাবা যখন ইন্তেকাল করবে তখন আপনি রসুল আপনার জামাটা আমার বাবার শরীরের মধ্যে পরাইয়া দিবেন, এরপর আপনি আমার বাবার জানাজা পড়াইবেন। কিন্তু মনে রাখবেন, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল কি ছিল? মুনাফিকের সর্দার ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সন্তান এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার জানাজা পড়াইতে হবে, চলেন চলেন চলেন। পেছন থেকে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে রসুলের জামাটা ধরে টান দিলেন। রসুলের জামা ধরে টান দেওয়ার কারো সাহায্য নাই, কারো ক্ষমতা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জামাটা ধরে টান দিয়েছেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনের দিকে তাকায় দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা টান দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, হে ওমর, কেন তুমি আমার জামা ধরে টান দিলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল সে ছিল বড় মুনাফিক, তার জানাজা আপনি করাবেন না, তার জানাজা আপনার করার জন্য ঠিক হবে না। ভাইয়েরা আমার মনোযোগ দিয়ে শোনেন, মুনাফিকি কত খারাপ জিনিস। উবাই ইবনে সুলুলের জানাজার দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হয়ে গেছে, সামনের দিকে চলতেছেন, পিছন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টান দিয়ে ধরেছেন, আপনি সামনের দিকে রওনা হবেন না। দুনিয়ার মধ্যে এমন কারো ক্ষমতা ছিল না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকায়া রাখবে, কিন্তু পিছন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আটকায়া ছিলেন। মনে রাখবেন, দুনিয়ার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যার সিদ্ধান্তে অনেক সময় আল্লাহ তাআলা নিজেই আয়াত নাজিল করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার দিকে রওনা হইতেছেন, এদিক থেকে ওমর ডাক দিছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছনের দিকে বলতে ঠিক আছে তারপরও আমি যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে রওনা হয়ে গেছেন। রওনা হওয়ার পর জানাজার সামনে গিয়ে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের শরীর থেকে জামা কাপড় খুলে ফেলছেন। খুলে ফেলার পর তার দাফনের কাপন কাপন সব কিছু সমাপ্ত করে দিয়ে নিজের শরীরের জামাটা তার উপর আবৃত করে রেখেছেন। কারণ ছিল কি, তার সন্তান আবেদন করেছিল যে আব্বা জান আপনার কাছে চেয়েছেন যে আব্বা জানকে যেন আপনি আপনার কাপড়টা দিয়ে দাফন করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নিজের কাপড়টা তার শরীরের মধ্যে পেঁচায়া জানাজার সামনে যখন হাজির হয়ে গেছেন, এখন জানাজার নামাজ আদায় করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আয়াত নাজিল করে দিয়ে বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে মুনাফিক ইস্তাগফির লাহুম, আপনি যদি তার জন্য ক্ষমা প্রার্থনা করেন, আও লা তাস্তাগফির লাহুম, অথবা আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা না করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, একবার নয় দুইবার নয়, যদি 70 বার এই মুনাফিকদের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, এরপরেও আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর রসুলের মতো মানুষ নিজের কাপড় তার শরীর থেকে খুলে তার ওপর জড়ায় দিয়েছেন, জানাজার জন্য হাজির হয়ে গেছেন। এদিক থেকে আল্লাহর আয়াত অবতীর্ণ হয়ে গেছে যে মুনাফিকদের জন্য যতই ক্ষমা চান না কেন, একবার নয় দুইবার নয় 70 বার ক্ষমা চাইল আমি আল্লাহ তাআলা তার জন্য ক্ষমা দিব না। আরো কত আজীব কথা শুনবেননি। স্বাভাবিকভাবে দুনিয়ার মানুষদের যারা কাফের আছে, বেঈমান আছে, মুশরিক আছে, তাদেরকে দেওয়া হবে জাহান্নামে। কোথায়? আরো জোরে বলেন কোথায়? জাহান্নামে। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, জানোনি স্বাভাবিকভাবে যারা কাফের আছে আল্লাহকে মানে না, যারা রসুলকে মানে না, ইহুদি আছে, কাফের আছে, মুশরিক আছে, হিন্দু ভাইরা আছে, এদেরকে আমি আল্লাহ তাআলা দিয়ে দেব ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তাদের জন্য কখনো জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। কিন্তু মুনাফিকের এত আযাব, এই মুনাফিকদেরকে দেওয়া হবে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুনাফিকদের স্থান কোথায় হবে জানো? ইন্নাল মুনাফিকিন ফিদ দারকিল আসফালি মিনান নার, স্বাভাবিক জাহান্নামের মধ্যে তাদের জায়গা হবে না, তাদের জায়গা হবে জাহান্নামীদের তলদেশের মধ্যে।
স্বাভাবিক জাহান্নামীরা জাহান্নামে থাকবে, মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা আলাদা একটা স্থান নিচের মধ্যে করে দিবেন, যে স্থান সম্পর্কে হাদিসের মধ্যে আসছেন জাহান্নামের আগুনটাও আল্লাহর কাছে ওই মুনাফিকের আগুন থেকে রক্ষা চায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বলেন তো আমরা মুনাফিকি থাকবো না মুনাফিকির থেকে সরব? আরও জোরে, মুনাফিকি থাকবো না মুনাফিকির থেকে সরে যাব? এবার যদি কেউ এখানে জোরে জোরে ঠিক বলেন অথবা কথা দিয়েছেন, আজ থেকে যদি অন্য জায়গায় দেখা যায় তাহলে বোঝা যাবে ঝামেলা আছে, ঝামেলা আছে। এখন সর্বশেষ আপনারা আমাকে সম্মান দিয়ে বক্তা বানাইছেন, এখন চিন্তা করতেছেন হুজুর আপনারে বক্তা বানাইয়া মুসিবতে পড়ে গেলাম। আপনারা দেখি আমাদের বিরুদ্ধেই কথা বলেন। আরে ভাই, যদি কোনো ব্যক্তি দাড়ি না রাখে, দাড়ির পক্ষে কথা বললে তার গায়ে লাগবে কি লাগবে না? কথা বলেন। টুপি না রাখে, টুপি না রাখার বদ যদি বর্ণনা করা হয় খারাপ লাগবে কি না? খারাপ লাগবে। এই জন্য দুনিয়ার যে যে কাজ করে না ওই কাজ যদি আপনি করেন তাহলে খারাপ লাগবে কি না? কথা বলেন, খারাপ লাগবে না? খারাপ লাগবে। এই জন্য আমার এতক্ষণ আলোচনা আপনাদের একটা বিষয় আমি বুঝাইতে চেয়েছিলাম যে আল্লাহ তাআলা এই যে কোরআনুল কারীমের মধ্যে এতগুলো আয়াত নাজিল করে আমাদেরকে আল্লাহ তাআলা বুঝায় দিলেন যে বান্দা তোরা আমি কোন জিনিস দেই নাই, বান্দা তোরা আমি কোন জিনিস দেই নাই, চোখ দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, জিহ্বা দিয়েছি, সব কিছু আমি আল্লাহ তাআলা তোমারে দিয়েছি, কিন্তু বান্দা তুমি আমার ইবাদত করো নাই। তাহলে বলেন থেকে উপায় কি হবে? ওই যে কোথায় যাবে? জাহান্নামে। আর যদি কোনো ব্যক্তি মুখে বলে হ্যাঁ আমি জান্নাতে যাব, হ্যাঁ আমি মুসলমান, হ্যাঁ আমি টাটকা মুসলমান, টাটকা মুমিন, আর যদি অন্তরের ভেতরে আমলের ভেতরে পাওয়া না যায়, সে কি ভাই? মুনাফিক। জোরে বলেন কি ভাই? মুনাফিক।